হ্যালো বন্ধুরা, welcome back to my channel Srabanti's vlog. তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে কি এখন মেয়েকে আনতে যাচ্ছি। তো মানে যাচ্ছি বলতে যাব। আর আমার ঘরের যে অবস্থা দেখো, 12 মাস জল পড়ার মতন হয়ে গেছে। আসলে এখানে বৃষ্টি তো চালু হলে আর থামাথামির সিন নেই, 24 ঘন্টা অনবরত পড়তেই থাকছে পড়তেই থাকছে, কখনো জোরে কখনো কম আস্তে, মানে এরকম একটা অবস্থা। আর বিল্ডিংটা দেখেও তোমরা বুঝতে পারো যে কতটা পুরনো হবে। এই যে ঘরের অবস্থা, পুরো দেওয়াল জুড়ে মানে দেওয়ালগুলো পুরো ভিজে গেছে। আসলে না এই বিল্ডিংগুলো বলে নাকি 27-28 বছরেরও বেশি হয়ে গেছে। তো সেই কারণে এই যে গোটা ঘর মানে একদম ভিজে যেমন হয়ে যায় সেরকম হয়ে গেছে। আর দেওয়াল ছুঁয়ে ছুঁয়েতে জল মানে ফ্লোরে তো পড়ছে, এরকম হচ্ছে। তারপর হলো গিয়ে এই যে আমি বালতিগুলো দিয়ে রেখেছি যে একটু হলেও জল যদি পড়ে তো ওর মধ্যে পড়বে। আর আমি এই সেটিটাকে একটু সাইডে করে দিয়েছি, নাহলে সেটিটার উপরে জল পড়ে খারাপ হয়ে যেত। আর এই কাঁথা টাথাগুলো সব ভিজে গেছে, আমি প্রথমে বুঝতে পারিনি, পরে একদিন খেয়াল করে দেখি কি এগুলো ভিজে যাচ্ছে। মানে প্রায় আজকে 10-12 দিনের উপরে বৃষ্টি পড়ছে, তো ততদিন ধরে কাঁথাগুলো ভিজছিল, আমি বুঝতে পারিনি। আজকে হঠাৎ দেখি যে কাঁথাগুলো একদম ভিজে গেছে। তো রান্নাঘরেও ওরকম, রান্না করলে গ্যাসের ওই জায়গাটাতে তেলের মধ্যেই টপ করে জলটা পড়ে। আর এই যে মানে গোটা ঘরটাই এরকম, মানে মানুষ দেখে ভাবে যে পাকা ঘরেও জল এরকম হয়। তো হ্যাঁ হয়, কারণ বিল্ডিংটা যত পুরনো আর কি সেই অনুযায়ী। এবার এই বিল্ডিংগুলো না যতদিন না ভাঙবে ততদিন আর কি এগুলো ঠিক হবে না। তো যাই হোক, তো এবেলা থাকতেই হবে, যেহেতু এখানে তো বৃষ্টি 3-4 মাস লাগাতার হতেই থাকবে। এই যে আর রশি টাঙাইয়ে রেখেছি, ঘরে রাখতে হয় এরকম করে, মানে বৃষ্টি টাইমে তো শুকাতে চাই না, যেহেতু 24 ঘন্টা জল পড়ে, সেই জন্য এরকম রশি টাঙিয়ে রাখতে হয় ঘরের মধ্যেই মেলার জন্য। কলের উপরে দিয়ে রাখি, একটু জলটা ঝরে গেলে ওই রশির মধ্যে দিই। আর এই যে দেখতেই পাচ্ছ এতটাই বৃষ্টি, নিচে জল জমে যাচ্ছে। তো এর মধ্যে আবার ওই যে মানে 2-3 মাস ধরে যদি বৃষ্টি পড়ে তো কেউ তো আর অতদিন ছুটি নিয়ে থাকবে না, বা স্কুলও বন্ধ থাকে না।
वो मुश्किल से उसे संभालने की कोशिश कर रही थी। तभी उसे हाउस पार्टी में विहान और जब उसकी दोस्ती विहान से हुई, तब जाकर उसे पता चला कि वो एक बहुत बड़े परिवार।
তো বাচ্চারা ওরকম ভিজে ভিজে রেনকোট পরে ছাতা নিয়ে এরকম যায়, আর বড়রাও ওরকম রেনকোট পরে কাজে যায়, কারণ 2-3 মাস অবশ্যই ছুটি দেবে না। তো তার মধ্যে মেয়েকে আমি আনতে যাচ্ছি, মেয়ের রেনকোট নিয়ে নিয়েছি। আর এই যে আমি বেরোনোর টাইমটাতে জলটা একদম বেশি জোরে পড়তে থাকে, আর এতই জল এই যে রাস্তার মধ্যে দেখতেই পাচ্ছ। আর আমি ছাতা নিয়ে নিয়েছি, ছাতাতেও হয় না, এতটাই বৃষ্টি পড়ে এত জোরে জোরে।
আমিও ছাতা নিয়ে নিয়েছি।
আর বৃষ্টিটা এমন হচ্ছে মানে আমি সামনের দিকে যাচ্ছি তো বৃষ্টিটা পিছন থেকে হচ্ছে, তো ওই পিছনে ছাট দিয়ে আমার জামা কাপড় পুরো ভিজছে। আর বাচ্চাগুলোরও সর্দি কাশি এই কারণেই লেগে যায়, আর এই টাইমে তো জ্বর সর্দি কাশি বাচ্চাদের কেন বড়দেরও হয়ে যাচ্ছে।
বৃষ্টিটা আসছে সেই পিছন থেকে আর ইয়ে হচ্ছে।
আর এই যে মানে জাস্ট 5 মিনিট আসতেই লাগে, তাতেই এরকম ভিজে যায়, মানে ছাতাতেও হয় না।
আর মানে পিছনটা পুরো ভিজে যাচ্ছে। এখানে তো 12 মাস জল।
আর এই যে 12 মাস স্কুলের সামনেটাতে জল জমিয়ে থাকে, এটা আর এক মুশকিল। তো আমি এখন একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু এখানে অনেক জোরে জোরে জল পড়ছে, তাই ভাবলাম বৃষ্টিটা একটু কমলে তখন যাব। তো এই যে সব গার্জেনগুলোকেও দেখতে পাচ্ছ, সব রেনকোট পরে চলে আসে, কেউ ছাতা নিয়ে। আর এখানটাতে পুরো ভিড় হয়ে যায়, এখানেও জল জমে যায়, বাচ্চাগুলো না পড়ে টরে যায়, সেজন্য সাবধানে বের করতে হয়।
হুম, চলো চলো, হাঁটো হাঁটো,
তো আমি ফাইনালি নিয়ে নিয়েছি শ্রেয়সীকে।
এদিক দিয়ে এদিক দিয়ে, জলে পড়ে যাবে, ওই দিক দিয়ে চলো।
এই যে দেখছো একদম সেই জাদুগুলো হয় না, সেই এলিয়েনগুলো, ওই রকম বাচ্চাগুলো যায় মানে রেনকোট পরে।
তাই চলো চলো চলো।
তো ওদেরও বেশ ভালোই লাগে। আর শ্রেয়সীরও এই মানে কয়দিন ধরে 7-8 দিন লাগাতার এরকম বৃষ্টি হচ্ছে, তো এরকম ভিজে ভিজে বেচারি স্কুল যাচ্ছে আসছে, তো হাতে পায়ে তো জল লাগছে, সেই জন্য ওর একটু ঠান্ডা খাসিও লেগে গেছে।
তাই কোট পরে নিয়ে আসছে ওদের মা গুলো, কি হাসি।
আজ দেখছি একটু জ্বর জ্বরও আছে। আর এই যে সিঁড়িতে উঠছি, সিঁড়ির মধ্যেও এই যে জল পড়েছে সব, এই যে এই জায়গাটার থেকে না আসে, মানে ব্যালকনি টাইপের যে ইয়েটা আছে ওইখান থেকে ছাট এসে এটে আরও ভিজিয়ে দেয়। তো যাই হোক, আমি ঘরে চলে এসেছি। আর আমাদের এই যে চপ্পল খোলা জায়গাটাতেও এরকম ওপর থেকে এই যে পুরো ভিজে গেছে, এখানেও জল পড়ে দিয়ে পুরো সিঁড়ি দিয়ে বেরোয়, মানে কেউ যদি সাবধানে না বেরোয় তো স্লিপ করে পড়বে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই, ওকে ঘুম পাড়াই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এই জামাটা না আমার বোনের মেয়ের জন্য আমার মা কিনেছে, আর এই আংটিটাও যেহেতু ওর অন্নপ্রাশন।